সম্প্রতি এক্স হ্যান্ডেলে প্রসার ভারতী কর্তৃপক্ষ জানিয়েছে, দূরদর্শন সংবাদ এবার নতুন অবতারে। ঢেলে সাজানো হয়েছে চ্যানেলের পরিকাঠামো। বলা হয়েছে, আমাদের মূল্যবোধ একই আছে, কিন্তু আমরা এসে গিয়েছি নতুন অবতারে। এবার আমাদের সংবাদ পরিবেশন সম্পূর্ণ নতুন রূপে থাকবে। আমরা চাই দ্রুত খবরের বদলে সঠিক খবর, দাবির বদলে প্রকৃত ঘটনা ও আবেগের বদলে সত্যতাকে এগিয়ে নিয়ে আসতে। কারণ dd news মানেই সত্যি ঘটনা। dd news ভরসা সচকা। এর সাথেই প্রকাশ্যে আনা হয়েছে নতুন রূপে দূরদর্শনের গেরুয়া রঙের লোগো। এরপরেই স্বাভাবিকভাবে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক তর্জা। সে অন্য প্রসঙ্গ। রং যাই হোক, দূরদর্শনের এই বিখ্যাত লোগোটি আজও বহু মানুষের আবেগের সঙ্গে জড়িত। একটা সময় ছিল যখন এত কেবল টিভি বা ডিটিএইচ কানেকশন ছিল না, টিভি খুললেই চ্যানেলের এত বাহারও দেখা যেত না। এখন অবশ্য সেই বোকা বাক্সটাও খানিকটা বাতিলের খাতায়, সবটাই মুঠো ফোন আর ইন্টারনেট। তবে একটা সময় টিভি খুললেই dd national, dd Bangla, তখন থেকেই অতি পরিচিত এই লোগো। তবে জানেন কি কে এই লোগোর রূপকার? বাংলার সঙ্গে এই লোগোর আসলে কি যোগাযোগ? তবে চলুন জানা যাক। বিখ্যাত আইকনিক দূরদর্শনের এই লোগোটি আসলে এক বঙ্গ সন্তানেরই মস্তিষ্ক প্রসূত। আগে হ্যাঁ, নাম দেবাশিস ভট্টাচার্য। সালটা উনিশশো ছিয়াত্তর। তিনি তখন আমেদাবাদের বিখ্যাত ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজাইনের ছাত্র। দূরদর্শন তখন সদ্য অল ইন্ডিয়া রেডিও থেকে আলাদা হয়ে স্বতন্ত্র সম্প্রচার শুরু করেছে। ভালো একটা লোগোর খোঁজ পড়েছে। দেবাশিস বাবুদের তখন ডিজাইনের ক্লাস নিতেন অধ্যাপক বিকাশ সদবলেকর। শিল্পী হিসেবে রীতিমতো খ্যাতনামা সদবলেকরের পরে Hindustan Lever, Mother Dairy, Tata Institute of Social সায়েন্সের মতন একাধিক নামজাদা সংস্থার লোগো ডিজাইন করেছেন। তার কাছেই দরবার করলেন তৎকালীন দূরদর্শনের মহানির্দেশক ভিপি কৃষ্ণমূর্তি। দাবি, দিন দশেকের মধ্যেই বানিয়ে দিতে হবে একটা লোগো। অতঃপর ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজাইনের তাবড় অধ্যাপকেরা কাজে নামলেন, কিন্তু সদবলেকরের সেগুলো পছন্দ হচ্ছিল না, কি যেন একটা খামতি থাকছে। সদবলেকর এবার ক্লাসের ছাত্রছাত্রীদের কাছে প্রস্তাব রাখলেন, তোমরাও কিছু করো দেখি। যথারীতি পড়ুয়ারাও উৎসাহ নিয়ে কাজে নেমে পড়লেন।
ওই পড়ুয়াদের মধ্যে ছিলেন দেবাশিস বাবু। তিনি তখন মাস কমিউনিকেশন নিয়ে পড়ছেন, বয়স চব্বিশ। সবার মতো তিনিও দিলেন একটা লোগো এঁকে। সে ডিজাইন পছন্দ হলো স্যারের। আরও তেরো চোদ্দটা ডিজাইনের সঙ্গে সেটিও পাঠানো হলো দিল্লিতে, যা থেকে দেবাশিস বাবুর আঁকা লোগোটি বেছে নিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। দেবাশিস বাবু এখন দিল্লিবাসী, নিজস্ব গ্রাফিক ডিজাইনের সংস্থা চালান। ওই আইকনিক লোগোটি প্রজন্মের পর প্রজন্ম ধরে ভারতীয় মননে বসে গিয়েছে। পরে তার লোগোতে সামান্য বদল করা হয়, দেয়া হয় animation. বরোদার মহারাজা সোয়াজিরাও গায়কোয়াড় বিশ্ববিদ্যালয়ের আর্টের ছাত্র, পরে প্রবাদ প্রতিম অ্যানিমেশন শিল্পী রমনলাল মিস্ত্রি বানিয়েছিলেন সেই বিখ্যাত animation, যা টিভিতে চলবে, পিছনে বাজবে সুর। যে সুরের কম্পোজিশন বানিয়ে দিয়েছিলেন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের দুই নক্ষত্র ওস্তাদ আলী আহমেদ হুসেন খাঁ ও পণ্ডিত রবিশঙ্কর। দশকের পর দশক পেরিয়ে গিয়েছে, তারপর এসেছে অজস্র চ্যানেল, যদিও আরে বহরে সেও পাল্লা দিয়ে বেড়েছে। এখন রীতিমতো ডিডি ফ্ল্যাগশিপে তেইশটি চ্যানেল সর্বক্ষণ সম্প্রচারিত হয়। কিন্তু একটা সময় দূরদর্শনই ছিল আপামর আমজনতার বিনোদনের একমাত্র মাধ্যম। ভালো লাগার, ভালোবাসার তুমি দূরদর্শন।